আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন সবসময় আমি দোয়া করি। আসলে প্রথমেই আমি আপনাদের নিকট ক্ষমা চেয়ে নিচ্ছি যে দীর্ঘদিন যাবৎ আপনাদের সঙ্গে অ্যাক্টিভ নেই বা আমি কোনো ভিডিও আপলোড দিতে পারছি না চ্যানেলে। আসলে আমি যেখানে চাকরি করি, আমার একজন কলিগ ছিল, সে ছুটিতে দেশে যাওয়ার কারণে তার দায়িত্বটাও আমার উপরে এসে পড়েছে। তো যার কারণে আমি এখন খুবই ব্যস্ততার মধ্যে সময় পার করছি। তো আর তাছাড়া আমাদের বর্তমানে যে বাংলাদেশের যে প্রেক্ষাপট গিয়েছে, কয়েকদিন খুবই টেনশন গেছে, সবাই চিন্তিত ছিল। সেই বিষয়গুলো নিয়েও আমি ভিডিও দেওয়ার মতো মানসিকতা ছিল না। তো যাই হোক, আমি চেষ্টা করছি শত ব্যস্ততার মাঝেও আপনাদের সকলের মানে একটা আপডেট দেওয়ার জন্য সকলকে। তো সেই প্রেক্ষিতেই আজকে একটা ভিডিও নিয়ে আসছি, যেটা কাতারের পোল্যান্ডের ভিসা যে রেশিও, সে বিষয়টা নিয়ে একটু আলাপ করব। রিসেন্টলি গত সপ্তাহে কয়েকজন বাংলাদেশি পাসপোর্টে ভিসা পেয়েছে, তাদের সঙ্গে কথা হয়েছে, সেগুলো তুলে ধরবো এবং সেই সঙ্গে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা নিয়েও কথা বলবো। আর কুয়েতে যারা আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা আছেন, তারাও কুয়েত থেকে সামান্য একটা আপডেট হয়েছে, সে বিষয়টা নিয়েও কথা বলবো। এবং অনেকে আমাকে বলেন সৌদি আরব থেকে মানে পোল্যান্ডের ভিসার কি আপডেট, সে বিষয়টা নিয়েও কথা বলার জন্য। আজকে এই কাতার, কুয়েত এবং সৌদি আরবের কিছু বিষয় নিয়ে আলাপ করার চেষ্টা করব ভিডিওতে। অতএব আজকের ভিডিওটা খুবই মনোযোগ সহকারে কথাগুলো শোনার আহ্বান জানাচ্ছি, যাতে করে আপনারা অনেক কিছু এখান থেকে নোট করতে পারেন। তো আমার চ্যানেলে এই মুহূর্তে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে যখনই আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করি ইউরোপ সম্পর্কিত বা পোল্যান্ড সম্পর্কিত, সেই ভিডিও নোটিফিকেশন যেন আপনার মোবাইলে চলে যায়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, চলে আসলাম ইন্টারভিউর পরে। শুরুতেই আমি কাতার থেকে যে পোল্যান্ডের বিষয়ে ভিসার আপডেট নিয়ে একটু কথা বলবো। তো আশা করা যাচ্ছে এখন হয়তো সামনের 2-1 মাস ভিসা দিবে বাংলাদেশিদেরকে, কারণ রিসেন্টলি কয়েকজন বাংলাদেশি একসঙ্গে ভিসা পেয়েছেন। তারা বিভিন্ন কাজের প্রফেশনে, যেমন ওয়েল্ডিং আছে, প্লাম্বার, তারপরে ওয়্যার হাউস, এই ধরনের ক্যাটাগরিতে তারা ভিসাগুলো পেয়েছে। তাদের সাথে আমার কথা হয়েছে এবং হোয়াটসঅ্যাপে তাদের ভয়েস পাঠিয়েছে, সেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করবো, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? কি জানি কো ভাই, ফোনটা তো বিষয় দিতেছে হ্যাঁসকে ভাই, বাঙালি রে ভাই, আমরা কো বিষয় দেয় না ভাই। ওই আমার বন্ধু, আমি কি আমার বন্ধু, আমার লগে পরিচয় হয়েছে তিনটার লগে তিনটা অ্যাপ্লিকেশন করছে, মানে ফাইল জমা করছে এম্বাসির মধ্যে, দুইটা করছে 22 তারিখে, একটা করছে 23 তারিখে, কথা বলছেন? তো হেগুলা তিনোটা ভিসা পাইছে, কথা বলছেন? তো একটা পারমিট হলো ওয়াল্ডারের, আরেকটা পারমিট হলো কার্পেন্টারের, আর একটা পারমিট হলো ওয়্যার হাউসের, কথা বলছেন? এখন তিনুগা ভিসা পাইছে।
গত কালকে পাইছে একটা, আর ইয়ার আগে পাইছে দুগে। এই হলো অবস্থা। এগুলো কালকে আমার ফোন দিছে, এগুলো তিনকে এক লগে জমা করছে আর কি।
আসেনি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি? তো আজকে ভাই আমার 17টা একদিনে সাবমিট করছিলাম 21 তারিখে, পাসপোর্ট রিসিভ করছে 10 দিনে, ভিসা পাইছে ভাই। কার্পেন্টারে 3 বছরের পারমিট আসছিল, ও ভিসা রিসিভ করছে পাসপোর্ট, বাট আমার এখন ইমেল আসে না। আজকে তো 11 দিন অলরেডি শেষ, হয়তো সম্ভবত রিজেক্ট মারছে, এর কারণে লেটে দেয়। তারপর আল্লাহ ভরসা ভাই, দেখি কি হয়। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ইয়ে হইছে ভাইজান, আমি ভিসা পাইছি পোল্যান্ডের, ওয়েল্ডিং আছিল আমার ওয়ার্ক পারমিট, ওয়েল্ডারের ওয়ার্ক পারমিট, আমি ভিসা পাইছি ভাই।
তারা একটা এজেন্সির থ্রুতে করেছে। আমি কোনো এজেন্সির নাম আমি আমার ভিডিওতে কখনোই প্রচার করি না বা বলি না, তো ওইটা মানে ওদের ভিতরেই থাক। আমি আমার সাথে কিছু বিষয় নিয়ে এসে তারা পরামর্শ করে বা আগে থেকেই আমার সাথে কানেকশনে ছিল, তো ভিসা হওয়ার পরে তারা আমার সাথে শেয়ার করছে। তো এই বিষয়টা আমি আপনাদের মাঝে আপডেট দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করছি। আর অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা বলি, অ্যাপয়েন্টমেন্ট তো মনে করেন সবাই জানেন যে পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে ইলেকট্রনিক ড্র সিস্টেমে হয়। তো এখানে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে ভাই এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কি অন্য কোনো মাধ্যম আছে কিনা। আসলে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অন্য কোনো মাধ্যম নেই, অন্য কোনো মাধ্যম খোঁজারও কোনো মানে চেষ্টা করবেন না, শুধু শুধু এনার্জি নষ্ট হবেন, অথবা কোনো যদি খারাপ লোকের হাতে পড়েন তাহলে আপনার কাছ থেকে মানে মানে ফাও ফাও কিছু টাকা পয়সা খেয়ে ফেলবে। অতএব আপনার যদি পোল্যান্ডের ওয়ার্ক পারমিট একটা আপনার হাতে আছে এবং পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেছেন অলরেডি, তাহলে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি অন্য কোনো তদবিরের বা অন্য কোনো লাইন খোঁজার চেষ্টা করেন না। স্বাভাবিক প্রক্রিয়ায় যে রেজিস্ট্রেশন করতে হবে অনলাইনে, সেভাবেই রেজিস্ট্রেশন করবেন এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা মানে লটারির মাধ্যমে আসবে। এছাড়া কোনো ধরনের কোনো উপায় নাই, বিশ্বাস করেন, মানে এটা লটারির মাধ্যমে আসবে। সো এটা হতে পারে আপনার রেজিস্ট্রেশন করার পরে 1 মাসের মধ্যে পেতে পারেন, অথবা আপনার 6 মাস লাগতে পারে, ঠিক আছে। যেহেতু এটার কোনো আপনার সিরিয়াল মেনটেন করে না, আগে পিছনের সিরিয়াল মেনটেন করে না, এগুলো সবকিছু মানে রেজিস্ট্রেশন একসাথে হয়। তো সেক্ষেত্রে আপনার এখানে কোনো আগে পিছনের কোনো কিছু নাই। আপনার আগের লোকেও দেখা গেছে তারা মানে আরো ওয়েটিং করা লাগতে পারে, আপনি পরে অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লিকেশন করে আগে পেয়ে গেছেন। তো এটা হচ্ছে আপনার তকদিরের উপর নির্ভর করে। তো এই হচ্ছে বর্তমানে কাতার থেকে যে পোল্যান্ডের ভিসার রেশিও হয়তো বা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ভিসা হয়েছে কয়েকজনের। এবং আজকে এই আমি যে ভিডিওটা আপলোড দিব আজকে শনিবারে যে ড্র হয়েছে এর মধ্যেও অনেকজনে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারা যোগাযোগ করেছে তাদের পেপার ওয়ার্কের কাজের জন্য। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা কোনো ফ্রেন্ডের মাধ্যমে বা অথবা আত্মীয় স্বজনের মাধ্যমে ওয়ার্ক পারমিট পেয়েছেন পোল্যান্ডের, পরবর্তী যে আপনাদের প্রসেসিং এর কাজটা আছে, অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আপনাদের পেপার ওয়ার্কের কাজগুলো, সেগুলোর জন্য যদি আপনারা নির্দিষ্ট একটা লোক নিজেরা না পারেন, অন্যের মাধ্যমে করে দিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সুন্দরভাবে আপনাদের পেপার ওয়ার্কের কাজগুলো আমি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কাতার থেকে যেটা আমি আপনাদেরকে বললাম, এই হচ্ছে আপডেট যে আপনার যারা এখন অ্যাপয়েন্টমেন্ট পাবে হয়তো ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, যদি আপনার কোম্পানি ভালো হয় এবং আপনি কাতার থেকে প্রপারলি সবগুলো ডকুমেন্ট মানে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে অনেকেই এই ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারে কোনো খেয়াল রাখে না। কাতার থেকে মিনিমাম 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার কথা বলা রয়েছে কাতারের যে পোল্যান্ড এম্বাসির ওয়েবসাইট আছে, কিন্তু আপনি 1 মাস কম দিলেও চলবে, সমস্যা নেই, কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতেই হবে। এবং ব্যাংক স্টেটমেন্টে আপনার সর্বনিম্ন ব্যালেন্সটা কমপক্ষে 4,500 থেকে 5,000 প্লাস মানে ব্যালেন্স দেখাইতে হবে। এবং সেই ব্যালেন্সটা যে আপনার জমাইছেন সেটা যদি আপনি একসাথে মানে ডিপোজিট করে দিয়ে দেন তাও কিন্তু আপনার হবে না, একসাথে ডিপোজিট দিলেও হবে না। আপনার প্রতি মাসের স্যালারি থেকে সামান্য সামান্য করে 200, 500, 600 করে এরকম করে জমাইবেন আপনার টাকাটা। যদি আপনার সম্ভব হয় প্রতি মাসের স্যালারি যেটা ঢুকতেছে আপনি 800, 1000 করে জমায় ফেলেন, তাহলে আপনার 5,000 টাকা ব্যালেন্স হয়ে গেল, বাস এনাফ। কিন্তু অনেকেই এই যে কিছুদিন আগে একজনের ব্যাংক স্টেটমেন্ট না থাকার কারণে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া সত্ত্বেও সে জমা দিতে পারে নাই, ঠিক আছে, ব্যাংক স্টেটমেন্ট নাই। তার উপরে আবার দেশের এরকম একটা সমস্যা হয়ে গেছে, তার বাংলাদেশে অ্যাকাউন্ট ছিল, সে চাইছিল বাংলাদেশের অ্যাকাউন্ট শো করে হইলো এম্বাসিতে জমা দিবে, কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা বের করতে পারেনি। তো এই হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট আর স্যালারি সার্টিফিকেট, ঠিক আছে। এনওসি যদি কোম্পানি থেকে নিতে পারেন সহজে তাহলে ভালো, এনওসিটা বাধ্যতামূলক নয় পোল্যান্ডের জন্য, পুলিশ ক্লিয়ারেন্সও পোল্যান্ডের জন্য বাধ্যতামূলক নয়। তবে আমি সবাইকে সাজেস্ট করি পুলিশ ক্লিয়ারেন্সটা যেহেতু 10 রিয়াল খরচ হয়, পুলিশ ক্লিয়ারেন্সটা আপনারা অ্যাপ্লাই করে ইমেলের মাধ্যমে আসে, সেটা প্রিন্ট করে সাথে জমা দিয়ে দিবেন, ঠিক আছে। তবে ব্যাংক স্টেটমেন্ট আর স্যালারি সার্টিফিকেটটা মাস্ট বি আপনাদের জরুরি লাগবে। ব্যাংক স্টেটমেন্টটা কিভাবে তৈরি করতে হয়, হ্যাঁ, এটার ফরম্যাটটা কি, কিরকম ভাবে আপনার ব্যাংক স্টেটমেন্টটা তাদের কাছে জমা দিলে আপনার ব্যাংক স্টেটমেন্টের জন্য 3 নম্বরে রিজেকশন দিবে না, সে ব্যাপারে আমার চ্যানেলে ব্যাংক স্টেটমেন্টের বিষয়ে ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন আসি কুয়েত থেকে যে বিষয়টা আপডেট। কুয়েতের বিষয়ে হচ্ছে, কুয়েতে এখন আবার মাঝখানে ইন্টারভিউ, মানে শুরুতে ইন্টারভিউ হইতো, মাঝখানে ইন্টারভিউ বিষয়টা বন্ধ হয়ে গেছিল। এখন আবার কয়েকজন মানুষের সাথে আমার কথা হয়েছে, তারা এম্বাসি ফেস করলো, ইন্টারভিউ নাকি এখন হচ্ছে, অর্থাৎ মানে কমপক্ষে 7-8টা প্রশ্ন করতেছে এখন বিভিন্ন বিষয়ের উপরে, ওয়ার্ক পারমিটের তথ্য অনুযায়ী বা তার কোম্পানির তথ্য, কেন কোম্পানি এই পোল্যান্ড কেন পছন্দ করছে বা কেন যাইতে চায়, এই সমস্ত কিছু বিষয়ে তারা এখন আবার ইন্টারভিউ সিস্টেমটা হয়তো বা হুট করে চালু করছে। তো এখন আপনারা যারা কুয়েত থেকে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, সুন্দরভাবে ইন্টারভিউটা দিতে পারলে আর কোম্পানির ডকুমেন্টস ঠিক থাকলে তাহলে কিন্তু কুয়েত থেকেও ভিসা হচ্ছে। কয়েকজনের কুয়েত থেকেও ভিসা পাইছে, এই ব্যাপারেও আমার সাথে যোগাযোগ হয়েছে। তো আপনারা যারা কুয়েত প্রবাসী ভাইরা আছেন, আপনারা এই জিনিসটা একটু এম্বাসিতে যাওয়ার আগে ওয়ার্ক পারমিটের সমস্ত তথ্যগুলো বা আপনার কন্ট্রাক্ট পেপারের যে পোল্যান্ড থেকে যে কন্ট্রাক্ট পেপারটা আসবে, ওই কন্ট্রাক্ট পেপারের সমস্ত তথ্যগুলো আপনারা ভালোভাবে একটু মুখস্থ করে নেবেন যে আপনার স্যালারি কত, কোম্পানির নামটা কি, কোম্পানিটা কোন সিটিতে, ঠিক আছে, তারপরে আপনি কত ঘন্টা কাজ করবেন, এই সমস্ত বিষয়গুলো বিস্তারিত আপনারা কন্ট্রাক্ট পেপার থেকে একটু মুখস্থ করে নেবেন, কারণ এইগুলো থেকে আপনাকে প্রশ্নগুলা করা হয়। সুন্দরভাবে যদি ইন্টারভিউ বা প্রশ্নগুলোর উত্তর দেওয়া যেতে পারে তাহলে আপনি ভিসা পাবেন ইনশাআল্লাহ। তো সর্বশেষ যেটা সৌদি আরবের ব্যাপারে আমি বলতে চাই, সৌদি আরব থেকে 2-4 দিন আগেও কয়েকজন ভাই আমাকে নক করছে যে ভাই সৌদি আরবে পোল্যান্ডের ব্যাপারে কোনো আপডেট আছে কিনা একটু জানাবেন, সৌদি আরব থেকে ভিসা হচ্ছে কিনা। আসলে সৌদি আরব থেকে ইদানিং কয়েক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্টে মানে কেউ দাঁড়াইছে বা অ্যাপয়েন্টমেন্ট পাইছে সেই বিষয়টার আপডেট আমার কাছে এখনো আসে নাই। সৌদি আরব থেকে এখন অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, সেম একদম আবুধাবির মতো দুবাই থেকেও অ্যাপয়েন্টমেন্ট ডেট একদম দেয় না বলতে চলে, ঠিক আছে, মানে নামমাত্র মানে ড্র চলতেছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। তো সৌদি আরব থেকেও এরকম আমার চ্যানেলে ভিডিও দেখে বা আমার সাবস্ক্রাইবার আছে এরকম অনেকে সৌদি আরব থেকে ভিডিও দেখে, এরকম কেউ সৌদি আরব থেকে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে এম্বাসি ফেস করছে বা ভিসা পাইছে, সে ধরনের আপডেটটা এখন আমি পাই নাই। তো সেটা থেকে ধরেই নিচ্ছি যে সৌদি আরব থেকেও এখন মানে আপাতত কোনো ভিসার মানে সাকসেসফুল স্টোরি পাচ্ছি না। তো আশা করি যদি সৌদি আরব থেকেও তারা আবার ভিসা ইস্যু করবে, কারণ আগেও সৌদি আরব থেকে অনেকে ভিসা পাইছে, কিন্তু ভিসা যে পায় নাই তাই না। তো নিরাশ হওয়ার কিছু নাই, সৌদি আরব থেকে অ্যাপয়েন্টমেন্ট যেহেতু পাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট কম দেওয়ার কারণে ভিসা সাকসেস স্টোরিটাও কম। তো অ্যাপয়েন্টমেন্ট পাইলে যদি জমা দিতে পারে তাহলে অবশ্যই তো ভিসা হয় না হয় একটা আপডেট পাওয়া যেত। তো অ্যাপয়েন্টমেন্টগুলো রিলিজ হচ্ছে না। তো সৌদি আরব থেকে আপনারা যারা পোল্যান্ডের জন্য আগ্রহী বা অপেক্ষায় আছেন, আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাইলে যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা আমার কাছে কমেন্ট করবেন, জানাবেন বিষয়গুলো, তাহলে সবাইকে জানাইতে সুবিধা হবে।
তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওর আপডেট। সুপ্রিয় দর্শক, সর্বশেষ আমি আরেকটা কথা বলি। অনেকেরই একটা ভুল ধারণা, অনেকেই মনে করেন যে আমি কোনো এজেন্সিতে চাকরি করি অথবা আমার কোনো অফিস রয়েছে। এটা সম্পূর্ণই ভুল। আমি কোনো এজেন্সিতেও চাকরি করি না, আমার কোনো অফিসও নেই। আমি আপনাদের মতোই একজন সাধারণ মানুষ, আপনাদের মাঝেরই একজন লোক। আমি হয়তো বা এই বিষয়গুলো নিয়ে একটু বেশি ঘাটাঘাটি করি বা একটু বেশি জানার চেষ্টা করি বা শুরু থেকে এগুলো নিয়ে একটু কাজ করার নিজের আগ্রহটা বেশি, সেই জায়গা থেকে আমার একটু এই বিষয়ে একটু জ্ঞান অর্জন হয়েছে বা আমি একটু জানার চেষ্টা করি বিধায় সঠিকভাবে সবাইকে একটু সার্ভিস দিতে পারি বা সাপোর্ট দিতে পারি বিধায় সবাই আমার কাছে নক করে বা।